পৃথিবীর ইতিহাস বহু প্রাচীনতম এই পৃথিবীর বয়স কয়েকশো কোটি বৎসর তার মধ্যে ১২৫ পঁচিশ খুব ক্ষুদ্রতম সময় তারপরে এই তিথিগুলি মানুষ পালন করে বিশেষ বিশেষ ঘটনা প্রবাহে রামের জন্মদিন রাম নবমী কিন্তু এদের ডেট নাই তারিখ নেই তিথির উপরে শীতের কেউ দেখে নাই শীতের পালন করে শীতের জন্মদিন জগৎবন্ধু সুন্দর জন্মদিন এরকম একটি ঘটনা প্রায় সীতা দিন পুরো জগৎ সুন্দর আবির্ভাব তিথি যদি আর ফিরে দেখানো হয় মহাপ্রভুর আগে আসছেন তার জন্মদিন কবে সেখানে বলা আছে দোল মারতে কৃষ্ণের জন্মদিন কবে তার ভাদ্র মাসের অষ্টমী তিথিতে বিষ্ণু জন্মদিন কবে সরস্বতী পূজার দিন এই তিথি করে সনাতন ধর্ম চলে আর পৃথিবী মাসে এমন কোন মাস নাই যে মাসে সনাতন ধর্ম কোন অনুষ্ঠান নাই এটা কেন করা হইল মানুষের জন্ম মানুষের জীবনে তিনটি জিনিস সামাজিক জীবন পারিবারিক জীবন অধ্যাত্ম জীবন যদি পুজো পার্বণ পুজো পার্বণ না থাকে মানুষ ধীরে ধীরে হারিয়ে দেবে তার সনাতন থেকে এই পুজো করতে গেলে উপবাস করতে হয় ফার্স্ট অর্থাৎ ত্যাগের প্রতি তৈরি হওয়া আর দ্বিতীয় তৃতীয় হচ্ছিল পুজো পার্বণের ভোগের প্রসাদ ফলের ফল মিষ্টি যাই হোক নিজে খাওয়া নিষিদ্ধ আগে দিতে হবে পরকে অর্থাৎ মানুষের সঙ্গে সামাজিক সম্পর্ক তৈরি করে হতে দাম পুজো পার্বণে বহু জিনিস লাগে কাপড় লাগে মিষ্টি লাগে স্বর্ণ লাগে বহু লাগে অর্থাৎ আমি এক বছরে যে টাকা উপার্জন করবো এটা আমি একা ভোগ করবো না সেটা কাপড়ের দোকানদার স্বর্ণের দোকানদার মিষ্টির দোকানদার সমস্ত সবাই যেন অর্থটা ভাগ হয় এই জন্য বুঝে এতগুলো আইটেম লাগে শুধু মন্ত্র পড়লেই তো হয়ে যেত তাই মন করা হয়েছে এটাকে বলা হয় ডিসেন্ট্রালাইজেশন অফ ইকোনমিক অর্থের বিকেন্দ্রীকরণ অর্থাৎ আমার টাকা একাই ভোগ করবো না সমাজে সবাই ভোগ করবে এই জন্য প্রথাগুলি করা হয়েছে আর জন্মতিথি জগৎসুন্দর আবির্ভাব এটা বাংলার মাঠে যে অত্যন্ত আকর্ষণীয় এইবার একটা নূতন সংবাদ আনন্দ সংবাদ এই জন্মদিন পালন হচ্ছে লন্ডনে আমেরিকাতে কানাডাতে মন্ট্রিয়াল ডেট্রয়াতে এটি এর আগে এটা ব্যাপক অনুষ্ঠান হয় নাই এটাই প্রথম এটা পুরো অসীম করুণা আমার জন্মে লাগে আমার মহানাম গুরুদেব উনি ভিত্তি প্রস্থাপন করে আসছেন আমি একটু গেছিলাম দেখে আসছি দেখলাম আমার যাওয়াটায় তারা খুব উৎফুল্ল আনন্দিত হয়েছে এটা পুরো অসীম করুণা আর এই যে আঙের উৎসব অর্থ যে উৎসব হিন্দুর নয় মুসলমান সমাজের লোকের অংশগ্রহণ করে কেন করে দুইটা কারণ এক তাদের পারিবারিক সম্পর্ক হচ্ছে আমাদের মতো সবাই সাথে আর একটা অর্থনৈতিক দিকও আছে মানে আশেপাশে যে সমস্ত মানুষ সবাই দোকান পাট বসায় আর্থিক সচ্ছলতা যার মধ্যে ফিরে আসে কারণ তাদের সহযোগিতারা আমাদের জন্য প্রয়োজনীয় তারা আমাদেরকে কখনো বিঘ্ন করে না কোনো অনুষ্ঠান নষ্ট করতে দেয় না অনুষ্ঠানকে সহযোগিতা করে তাদের বৃহত্তর মুসলমান সমাজের কাছেও আমরা কৃতজ্ঞ তারা যদি অশ্রদ্ধা প্রকাশ করি তারা আমাদের অনুষ্ঠান ব্যক্ত হওয়ার সম্ভাবনা বেশি আর পূর্বের অনুষ্ঠানে এই ক্ষেত্রে একজনের প্রসাদ পাবেন যেটা যেটা পৃথিবীর কোথাও নাই এখানে হিন্দু মুসলমান বৌদ্ধ খ্রিস্টান মহিলা পুরুষ এবং রান্না যারা করবে তারা খাইলি কলাই পেট না ব্রাহ্মণ না অব্রাহ্মণের রান্না করবে ব্রাহ্মণে খাবে এটা ব্যতিক্রম হতে কোথাও নাই আমি প্রভুকে প্রার্থনা করি অনুষ্ঠান যেন আর সুন্দরতম উজ্জ্বলতম হয় আমাদের শরণ গতি হয়ে প্রভুর খাতে প্রার্থনা করি যে এই এই জীবনে এইরকম অনুষ্ঠান আরো বর্ধিত হয় সুন্দরভাবে এটি প্রার্থনাই করি জয় গন্ধু ঠিক আছে